সকালবেলা ঘুম থেকে উঠাই দুইজনে পাগল হয়ে গেছে, তারা বকুল ফুল কুড়াবে। তো যাচ্ছি বনের দিকে। তা আবার এক বনের ভিতরে আমার আব্বুর আবার একটা বকুল ফুল গাছ আছে, তো বলতাছে যে চলো আম্মু ফুল কুড়াইতে যাব। এখন আছে কি না তাও জানি না, যাই দেখি আছে কি না। বাসনা বেড়াইছে জুই এন থেকেই, তাহলে মনে হয় বকুল ফুল আছে। বকুল ফুলের যে গ্রান, আমরা ছোটবেলায় যে ফুল কুড়াইছি, বিশাল বড় একটা গাছ আছিল আমাদের আশেপাশের অত্র এলাকার মানুষ কেউ থাকতো না, সবাই আসতো ফুল কুড়াইতে আমাকে বাড়িতে। সে গাছটা কাইটা ফেলাইছে, এখন ছোট্ট একটা চারা গাছ আমার আব্বুর আছে এই বনের ভিতরে। দেখি কয়েকটা পড়ছে, ওই যে পড়তাছে, ওই যে পরে। এই যে ছোট্ট একটা বকুল গাছ বনের ভিতরে, এখানে এসে গেছে কুড়াইতে আসলো জুইয়ারি বা, কিন্তু ফুল মনে হয় শেষ, শেষের দিকে।
আমি গোটা নিমু।
এই যে। আমরা ছোটবেলায় মক্তবে যে পড়া বাদ দিয়ে ফুল কুড়াইছি, তো নানু যে বকছে তাও টুকাইছি। যে গ্রান বকুল ফুলের, এগুলো মরে গেছে। আর আমরা যে ছোটবেলায় ফুল টুকাইছি, সেগুলো যে বড় বড় আসাল, আর যে গাছতলা দিয়ে পড়ে থাকছে, আমরা ঝাড়ু দিয়ে হুইটা ঠেকে দিছি। আর এই কট্টি দিয়ে আল্লাহ কত গুটি।
কইলাম না আমি বিছে বিছে একবারে।
আর এই যে গুটিগুলা দিয়ে আমরা ছোটবেলায় কুট্টি খেলাইতাম। হ্যাঁ, এগুলা পাখিয়ে খেয়ে খেয়ে তারপরে নিচে গোটা ফেলাই থইতে, এগুলো টুকাইতাম, টুকিয়ে দুলার মধ্যে গড়াইতাম, গড়িয়ে তারপরে আঠা আঠা ছুটিয়ে পরিষ্কার করতাম, পরে এগুলা দিয়ে কট্টি খেলাইতাম।
আমি এদিকে ভিজাই তুলে আবার কিছু হইব?
কি গোটা ভিজে তুই কে?
আমি যে এই ফুল সাজাম।
এই জুই, এই গোটা টুকিয়ে তুই নিয়ে গেলে তোর দাদু ওই যে তসবি গুনা হারবো, তোর দাদু না খেজুরের গোটা থুয়ে দেয়, তিনি নিয়ে গেলে তো তোর দাদুরে দিয়ে পারতি। এই তো ফুল কুড়াইতেছে সবাই। এই যে বেশি একটা ফুল নাই মনে হয়, ফুল শেষের দিকে। যে নানা অবশ্যই আরো কয়েকদিন আগে বলছিল যে হইছে গে গাছে ফুল পড়তাছে। দেখছ কি গ্রান ফুলের। ইবা, তোমার কেমন লাগতাছে ফুল কুড়াইতে? ভাল লাগে। দুই বোনে দুইটা মালা গাঁথবা, হ্যাঁ? ওই দেখ কোকিল পাখি ডাকতাছে কনে জানি। ছোট্ট একটা চারা গাছ, মানে ফুল মনে হয় শেষ, শেষের দিকে। আরো আগে ফুল ফুটে বকুল ফুলের দিন। ছোটবেলায় কারা কারা বকুল ফুল কুড়াইছেন?
কিসে উমা করে, কি উমা করে?
লাল মঞ্জলি।
লাল মঞ্জলি।